পয়সা দিয়ে 10টা পায়রা না কিনে একটা পায়রা কিনুন, যে পায়রার ওড়া দেখে আপনি একটু শান্তি পান। নমস্কার বন্ধুরা, আমি মানিক, আমি ঠিক কলকাতায় সর্দার বিজনেসের তরফ থেকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কোনো বিক্রির ক্ষেত্রে নয়, আমি তো বলছি বিক্রির ক্ষেত্রে নয় বলতে বিক্রিতে আছে, আমি বলে দিচ্ছি আগেতে। তো এই বাচ্চাগুলো দেখুন বন্ধুরা, বড় হয়ে গেছে, কালদমার বাচ্চা, আমার বাড়ির ফুলসিটা কালদমের বাচ্চা। এগুলো না করে করে কতক্ষণ গরম করবে আমি তো বলেই রেখেছি এইসব বাচ্চা। আর এক ভাই বলেছিল, দাদা ভাই আপনার বাড়ির পায়রা বাচ্চা বিক্রি হবে। এক ভাই না, অনেকেই বলেছিল যে পায়রা বাচ্চা বিক্রি হবে। তো আমি তাদেরকে উদ্দেশ্য করে বলছি, হতেও পারে নাও হতে পারে, কারণ এদের পায়ে ট্যাগ পড়ে গিয়েছে। আর যেহেতু এই দুটো পায়রা দেখো, পায়ে সবার ট্যাগ পড়ে গেছে। তো যাদের পায়ে ট্যাগ পড়ে গেছে তাদেরকে আর বিক্রি করতে পারবো না, তাদের সেই সব বাচ্চাকে আমরা ওড়াবো, নিজেরাই ওড়াবো একটু। আবার গরমে একটু ম্যাচ খেলারও ইচ্ছা আছে। তো বাচ্চাগুলো দেখো একদম, এরা যখন কাটবে পুরো এর বাবার মতো কেটে যাবে। আর একটা তোমাদেরকে পরে দেখাবো, এখানে একটা এটা চালার ঘরের ডিম রয়েছে, দুটোই আলাদা বাচ্চা। এ বাচ্চা একটা রয়েছে এখানে। দেখো বন্ধুরা, যে তিনটে পায়রা বিক্রি হওয়ার কথা ছিল এখনও কিন্তু বিক্রি হয়নি। হ্যাঁ, অনেকে ফোন করেছিল, নিতে চাইছে অনেকে, কিন্তু ডেলিভারি চার্জটা দিতে চাইছে না কেউ। দেখুন, আমাদেরকেও গাড়ি ভাড়া করে এখান থেকে যেতে হবে শিয়ালদা পর্যন্ত, তো আমাদের তো গাড়ি ভাড়া চার্জ রয়েছে। একটা যে ছেলেটাকে পাঠাবো বা আমিই গেলাম, আমাদেরও তো একটা খাটনির ব্যাপার, গাড়ি ভাড়া রয়েছে। তো তার জন্য আমরা মাত্র চার্জ করছি 150 টাকা। অন্যান্য ইউটিউবাররা চার্জ করে 200 টাকা, 300 টাকা, আমরা মাত্র চার্জ করছি 150 টাকা। কারণ অনেক আমাদের এখান থেকে দুটো থেকে তিনটে গাড়ি ধরতে হবে, ঠিক আছে, আমরা এই সাইড থেকে গেলে। তো সেক্ষেত্রে বলছি একটুখানি কোঅপারেট করুন ডেলিভারি চার্জটার জন্যে। তিনটে পায়রা দেখিয়ে দিলাম, তিনটে পায়রা এখনও বিক্রি হয়নি, আগের ভিডিওগুলোকে দেখতে পারেন আপনারা। তিনটেই নর রয়েছে। আর এই দেখুন, এই ঘরে গেল মাদি রয়েছে আমার সব বাড়ির। এটা একটা বেবি পায়রা রয়েছে কালোটা, ওটা শাক সবুজ কাঠ, শাক সবুজ হবে। আপনারা যদি পারেন তবে নিয়ে নেন পায়রাগুলো, কারণ এখনও বিক্রি হয়নি। কারণ 10 তারিখ আমি বলেছিলাম বিক্রি করে দেবো হাটে গিয়ে, তবে হাটে যাওয়া হয়নি, কারণ ওই দিনকে চ্যাম্পিয়ন্স ট্রফি ছিল, এশিয়া কাপ বলছি সরি, চ্যাম্পিয়ন্স ট্রফির খেলা ছিল, তো আমার সেক্ষেত্রে যাওয়া হয়নি, না তো আমি বিক্রি করে দিতাম। তো এখনও আপনাদের কাছে সুযোগ আছে, আপনারা চাইলেই নিয়ে নিতে পারেন। আর আমি আমার কিছু পায়রা ওড়াচ্ছিলাম, ঠিক আছে, দুটো মতো পায়রা ওড়াচ্ছি, ভিডিও করেছি, কিন্তু ভিডিওটা ঠিক মানে রোদে তো আমিও দেখতে পাইনি, আর পায়রাগুলো ঠিক ক্যামেরাতে ধরা পড়িনি, তো সেক্ষেত্রে ভিডিওটা আমি দিলাম না। কিন্তু এই গরমে একটার দিকে পায়রা দম করছে, সেই সকালবেলা তুলেছি একটার দিকে, একটা পর্যন্ত দম করছে। তো এরকম পায়রাগুলো আপনারা নিয়ে যেতে পারেন, একটু ট্রিটমেন্ট করলে আরও উড়বে, ঠিক আছে। এই তিনটে পায়রা যে আমি বিক্রি করছি, এরাও ঠিক সেমই উড়বে, এর চেয়ে আরও ডবল উড়বে এরা, যা বলছি। তো এই হচ্ছে আজকের ভিডিও, বেশি বড় বানালাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, আর এই ভিডিওটা একটা আপনাদের বন্ধুর কাছে শেয়ার করে দিন যে পায়রা পুষতে ভালোবাসে বা পায়রা পোষে। আর এরকম ভিডিও আমার চ্যানেলে আসতেই থাকবে। আর হ্যাঁ, একটা ভালো কথা, আমি একটা দাদাভাইয়ের সঙ্গে কথা বলছি যে পায়রার ব্যাপারে বিক্রির জন্য, সে একটু লট নিতে বলছে, তো একটু টাইম লাগবে, কিছুদিনের মধ্যেই আপনাদের কাছে ভালো ভালো সেলফ পারপাসের ভিডিও নিয়ে চলে আসবো। তো তাই জন্য বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিন, যাতে আমাকে নেক্সট টাইম খুঁজতে অসুবিধা না হয়। আর আবারও একটা কথা, পয়সা দিয়ে 10টা পায়রা না কিনে একটা পায়রা কিনুন, যে পায়রার ওড়া দেখে আপনি একটু শান্তি পান।